আমার অ্যাক্টিং আপনার ভাল লাগে?
লাগে।
আর আমাকে? প্রেম করতে ইচ্ছে করে? কেন?
আপনি বলুন তো কেন?
মা বকবে?
না।
বউ বকবে?
না।
নিন্দে হবে?
না।
তাহলে?
আপনি তো প্রেম করবেন কেবল, ভালো তো বাসবেন না, বিশ্বাসও করবেন না। আপনার দোষ নেই, আপনার জায়গায় থাকলে আমিও তাই করতাম। কিন্তু মুশকিলটা কি জানেন? আপনি এত ভালো অভিনয় করবেন যে আমি সত্যি সত্যি বিশ্বাস করবো আপনি আমায় ভালোবাসেন।